মাধ্যমিক পরীক্ষার দিন যত এগিয়ে আসছে তোমাদের মধ্যে ভয় তত বাড়ছে। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার পরেই অল্প দিনের বিরতি, তারপরে তোমাদের জীবনের সব থেকে প্রথম সবচেয়ে বড় পরীক্ষা। তোমাদের অনেকের সমস্যা যে স্যার আমরা রাইটিং কি মুখস্থ করব না নিজে লেখা শিখব, কিভাবে কি করব। দেখো, আমি তোমাদের কথা বলি যে তোমাদের অনেক রকম রাইটিং পড়তে হবে। এই যে ধরো story writing, report writing, letter writing, সেখানে ফর্মাল, ইনফর্মাল, তারপরে তোমার process writing, paragraph writing, biography writing, তো যত ধরনের রাইটিং হয় তুলনামূলকভাবে সমস্তগুলোই তোমাদেরকে পড়তে হবে। এত রাইটিংকে সত্যি মুখস্থ করা সম্ভব? নিশ্চয় নয়। তাই তোমাদেরকে রাইটিং নিজে লেখা যেমন প্র্যাকটিস করতে হবে, ঠিক তেমনই বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মহোদয় তোমাদেরকে যে টপিকগুলো সাজেস্ট করবেন বা বিভিন্ন বিষয় যেগুলো বলবেন সেগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। তোমরা কিছুটা মুখস্থ করবে, কিছুটা কিওয়ার্ডস রেডি করবে। যেমন আমরা জানি প্রত্যেকে যে প্রসেসের ক্ষেত্রে বলো, রিপোর্টের ক্ষেত্রে বলো, বা তুমি প্যারাগ্রাফের ক্ষেত্রে বলো, স্টোরির ক্ষেত্রে বলো, একটা আউটলাইন বা পয়েন্টস দেওয়া থাকে। ওই কিওয়ার্ডস গুলো তুমি মনে রাখবে। সেখান থেকে তুমি নিজে বাক্য গঠন করা শিখবে, কিভাবে পয়েন্টকে বাক্য গঠন করতে হয়। নিজে নিজে বাক্য গঠন শিখলে, তারপরে ওই যে কিওয়ার্ডস গুলো তুমি ব্যবহার করলে, বা ধরো কোনো একটা রাইটিং তোমাদেরকে হয়তো স্যার লিখিয়ে দিয়েছেন, বলেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, বা তোমাদের এমনি লিখে দিয়েছেন, তুমি কি করবে, ওই রাইটিংটা বের করে সেখানকার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিশেষ করে ভার্ব বা কিওয়ার্ড যেগুলো যে শব্দগুলো মনে রাখলে ওই গোটা স্টোরিটা বা গোটা প্যারাগ্রাফটা বা গোটা রিপোর্টটা তোমার মাথার মধ্যে থাকছে, সেই কিওয়ার্ডস গুলোকে খুঁজে বের করে সেই কিওয়ার্ডস গুলোকে মুখস্থ করে নাও। সাপোজ ধরো তুমি কোনো একটা প্যারাগ্রাফ পড়ছো যে usefulness of reading news paper, তাহলে নিউজ পেপার কি কি কাজে হেল্প করে সেই জায়গাগুলোর একটা আউটলাইন তুমি মনে রাখো। তারপরে তুমি নিজে লেখা শেখো, বারবার করে লিখে লিখে প্র্যাকটিস করো, তোমার শিক্ষকদেরকে দেখাও, তোমার গৃহ শিক্ষককে, তোমার স্কুলের শিক্ষককে তুমি দেখাও। এবং সেই সঙ্গে তুমি বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন্স মনে রাখো, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনগুলো কিভাবে লিখতে হয়, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ফ্রেজ বা কোনো একটা উত্তর তুমি খুব ভালো ভাষায় কিছু মুখস্থ করবে, কিছু নিজের লেখার ক্যাপাবিলিটি তৈরি করবে, তবেই তুমি রাইটিং এ পুরো নম্বর পাবে এবং রাইটিং তুমি পরীক্ষার হলে লিখে আসতে পারবে। যদি তুমি মনে করো যে আমি সম্পূর্ণটাই নিজে লিখবো, সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার কিছুটা নম্বর কমে যেতে পারে। তাই কিছু তোমাকে মুখস্থ করতে হবে, কিছু তথ্য তোমাকে গ্যাদার করতে হবে, কিছু পয়েন্টস, কিছু লাইন্স তোমাকে মুখস্থ করতে হবে এবং নিজে লেখা তৈরি করতে হবে, নিজে লিখতে হবে। সেই সঙ্গে কিছু তোমাকে মুখস্থ করতে হবে, কিছু হয়তো রাইটিং পুরোটাই তোমাকে মুখস্থ করতে হবে, কিছু হয়তো অর্ধেক মুখস্থ করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে কিছু লাইন্স তোমাদের মনে রাখতে হবে, কিছু ফরম্যাট তোমাদের মুখস্থ করতে হবে। এইভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে।
তোমাদের Madhyamik এর রাইটিং এর প্রস্তুতির জন্য। তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমাদের জন্য আমরা একটা রাইটিং স্কিলের একটা প্লেলিস্ট বানিয়েছি, সেই প্লেলিস্টটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে আমি দিয়ে দিলাম। তোমরা সেখান থেকে সমস্ত রকম রাইটিং লেখা আমি নিজে কিভাবে লিখতে হয় সেটা শিখিয়েছি, তোমরা সেই রাইটিং গুলো পরপর ধারাবাহিকভাবে দেখো। আমি নিশ্চয়তা দিচ্ছি তোমাকে, তুমি অবশ্যই নিজে লিখতে পারবে। এবং ওই ধরনের রাইটিং যেহেতু আমি তোমাদের লিখিয়ে দিয়েছি, তুমি সেগুলো লিখলে তুমি কিন্তু পরীক্ষায় 9 থেকে 10 করে পাবে। এবং তুমি তার থেকেও ভালো আরো বিভিন্ন বুকস থেকে সেগুলোকে মুখস্থ করো। তোমাদের জন্য খুব শীঘ্রই আমি মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ড সেপারেটলি দুটো আলাদা আমি ডেডিকেটেড সাজেশন ভিডিও তোমাদেরকে প্রোভাইড করব। খুব দ্রুত তোমাদের জন্য সেই ভিডিওগুলো আসছে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। দেখা হবে তোমাদের সকলের সঙ্গে আগামী ভিডিওতে।